তো বন্ধুরা, তোমরা যারা এসএসসি জিডিকে টার্গেটে নিয়েছো, একটা কথা মাথায় রাখো, এবার কিন্তু বস তোমাকে একশো তিরিশ প্লাস স্কোর করতেই হবে। সেই জন্য দেখো জিকেতে কিন্তু তোমাকে ভালো পারফরমেন্স করতে হবে। আমি একটু আমার উপর ভরসা রাখো, আমি তো তোমাকে বলে দিয়েছি যে সতেরো থেকে আঠেরোটা প্রশ্ন আমি তোমাকে কমন তুলে দেবো, তুমি শুধু একটু ভরসা রেখে পড়ো। তার মধ্যে থেকে দেখো বস, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কিন্তু দু থেকে তিনটে প্রশ্ন তুমি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে পাবে। এই দু থেকে তিনটে প্রশ্ন যাতে তুমি তিনটেই কমন পাও সেইভাবে কিন্তু তোমাকে পড়তে হবে। দেখো আমি তোমাকে বাছাই করে টোটালে পাঁচশোটা কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন আমি করাবো, তার মধ্যে আমি বাছাই করা গুরুত্বপূর্ণ আড়াইশোটা কারেন্ট অ্যাফেয়ার্স রেখেছি। বাকি আড়াইশোটা কারেন্ট অ্যাফেয়ার্স দেখো এই যে দু হাজার চব্বিশে টিসিএস, দেখো টিসিএস যে এক্সামগুলো নিয়েছে, রেলের যে এক্সামগুলো, যেমন তোমার এএলপি হয়ে গেল, টেকনিশিয়ান আরপিএফ হয়ে গেল, এবার সেখানে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো অত্যাধিক মানে বেশিবার রিপিট হয়েছে, যেটা দেখলাম যে হচ্ছে তোমার এএলপিও এসছে এই এই প্রশ্নটা, আবার তোমার হচ্ছে আরপিএফও এসছে, টেকনিশিয়ানও এসছে, আবার বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমার হচ্ছে এসেছে যেগুলো, সেইগুলো কিন্তু আমি বাছাই করে সেখান থেকে আড়াইশোটা প্রশ্ন তুলেছি। সেই আড়াইশোটা প্রশ্ন আর গুরুত্বপূর্ণ আড়াইশোটা প্রশ্ন, টোটালে পাঁচশোটা প্রশ্ন কিন্তু বস তোমাকে কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য পড়তেই হবে। দেখো আমি কুড়ি দিনের মধ্যে শেষ করে দেবো, পঁচিশটা করে এক একটা মানে মানে এক একটা ক্লাসের মাধ্যমে পঁচিশটা করে প্রশ্ন করিয়ে দেবো। এবার দেখো বস, এই যে তোমাদের মাঝে আমি যে ক্লাসগুলো দিচ্ছি এর কিন্তু কোনো নির্দিষ্ট টাইম টেবিল নেই যে হ্যাঁ সকাল সাতটা আটটা বাজলে পরেই তুমি এই এক একটা ক্লাস পেয়ে যাবে, এর কোনো নির্দিষ্ট টাইম টেবিল নেই। বিষয়টা বুঝতে পারছো? কারণ দেখো আমার মানে কি বলবো নিজস্ব কাজ রয়েছে, আমি কুড়ি তারিখের মধ্যে তোমাদের এইগুলো শেষ করিয়ে দেবো। এবার কোনো দিন হয়তো তুমি একটা ক্লাসও পেতে পারো, কোনো দিন দুটো ক্লাসও পরপর পেয়ে যেতে পারো, বিষয়টা বুঝতে পারছো? সেই জন্য বলছি শুধু এই জানুয়ারি মাসটা, এই জানুয়ারি মাসটা একটু অ্যাক্টিভ থাকো, অ্যাক্টিভ থেকে তুমি এইগুলো সব পড়ে নাও, ঠিক আছে? আর পার ডের পড়াটা কিন্তু পার ডেই তোমাকে রিভিশন করতে হবে। দেখো আমার এই ক্লাসগুলো খুব জোর দশ থেকে বারো অথবা পনেরো মিনিটের এক একটা ক্লাস, তুমি পনেরো মিনিটের ক্লাসটা ভালো করে দেখে বুঝে নিলে, টেলিগ্রাম থেকে তুমি পিডিএফটা তুলে আরও তিরিশ মিনিট সময় তুমি ওখানে ব্যয় করলে, আরও তিরিশ মিনিট সময় তুমি সেখানে ওখানে মানে পিডিএফটা তুলে আরও ভালো করে সেটা রিভিশন করে নিলে। প্রত্যেকটা ক্ষেত্রে জিকের ক্ষেত্রে দেখো, জিকের জন্য কিন্তু আমি তোমাদের টপিক অনুযায়ী তারপরে এক্সপেক্টেড সেট করিয়ে দেবো, ঠিক আছে? দুটো করে পার ডে, দুটো করে টপিক, তার বেশিও আমি করে দেবো। আমার টার্গেট রয়েছে দেখো আর তো মাত্র জানুয়ারি এই কটা দিন আছে, মোটামুটি পঁচিশ তারিখের মধ্যে, জানুয়ারি পঁচিশ তারিখের মধ্যে সমস্ত কিছু করিয়ে দেবো। আর তুমি তো দেখছোই যে আমার ক্লাসগুলো কিন্তু খুব জোর খুব জোর পনেরো মিনিটের এক একটা ক্লাস আসছে। এবার এই পনেরো মিনিটের ক্লাসটা তুমি করে নিয়ে বাকি মানে কি বলবো পিডিএফটা তুলে আরও তিরিশ মিনিট সময় তুমি ব্যয় করবে, সেই তিরিশ মিনিট সময় কিন্তু আজকের পড়াটা আজকেই রিভিশন করে ফেলবে। তুমি এইভাবে পড়ো বস, আমি তো তোমাকে বলছি যে তুমি চাপ নিও না, জিকে নিয়ে কোনো চাপ নিও না। আমি তোমাকে বলছি যে জিকে ম্যাথ জিআই এই তিনটে সাবজেক্ট মিলিয়ে একশো দশ প্লাস নাম্বার আমি তোমাদের তুলে দেবো। বাকি তোমাকে দশ থেকে বারোটা প্রশ্ন হিন্দি অথবা ইংলিশ থেকে তুলতে হবে। বিষয়টা বুঝতে পারছো? চলো দেখো কারেন্ট অ্যাফেয়ার্সের আমরা এক নাম্বার দু নাম্বার ক্লাসটা হয়ে গেছে, আজকে তিন নাম্বার ক্লাসটা দেখে নিই, ঠিক আছে? আজকে পঁচিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা একটু আলোচনা করে নেবো। আর একটা কথা, তোমরা সবাই বলছো, অনেকেই জানতে চাইছো দাদা পিডিএফগুলো কোথায় পাবো? পিডিএফগুলো পেতে গেলে আমাদের টেলিগ্রামে একটা নির্দিষ্ট টেলিগ্রাম চ্যানেল রয়েছে, সেখানে তোমাকে অ্যাড হতে হবে। আর সেখানে অ্যাড হতে গেলে কিন্তু তোমাকে নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে? দেখো আমি <clears throat> নাম্বারটা বলে দিচ্ছি, six two nine six zero five three four five nine. এই নাম্বারেই তুমি যে কোনো মাধ্যমে পেমেন্ট করে সরাসরি আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যেতে পারো, ঠিক আছে? চলো দেখো প্রথম প্রশ্ন কি বলছে, প্রত্যেকটা প্রশ্ন ভালো করে বুঝবে, শুনবে, নিজে মুখে বলবে, তারপরে তুমি পিডিএফ তুলে রিভিশন করে নেবা, দেখি তোমার মুখস্থ হয় কি না হয়। বলো প্রথম প্রশ্ন দেখো বলছে, ইংরাজি ভাষার বিভাগের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার দু হাজার চব্বিশে কে পেয়েছেন? বলো বলো ইংরাজি ভাষা বিভাগের জন্য, ইংরাজি ভাষার জন্য দু হাজার চব্বিশে সাহিত্য একাডেমি পুরস্কার কে পেয়েছে, কোন ব্যক্তি? বলো চটপট বলো। সঠিক উত্তর ইস্টারিন কি, মাথায় রাখবে ইস্টারিন কি, কি বললাম? ইস্টারিন কি, ইস্টারিন কি ইংরাজি ভাষার জন্য দু হাজার চব্বিশ সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন। পরে প্রশ্ন, কে দু হাজার তেইশ সালে জাতীয় তানসেন পুরস্কারে ভূষিত হয়েছেন? বলো জাতীয় তানসেন পুরস্কার দু হাজার তেইশে কে পেয়েছে, কোন ব্যক্তি? পণ্ডিত স্বপন চৌধুরী, মাথায় রাখবে পণ্ডিত স্বপন চৌধুরী জাতীয় তানসেন পুরস্কার দু হাজার তেইশে পেয়েছেন পণ্ডিত স্বপন চৌধুরী। বলো সর্বশেষ India state of forest report দু হাজার তেইশ অনুসারে ভারতের ভৌগোলিক এলাকার কত শতাংশ বন এবং গাছের আচ্ছাদন দ্বারা আচ্ছাদিত? বলো সঠিক উত্তর কী হবে? মাথায় রাখবে তোমার হচ্ছে পঁচিশ দশমিক সতেরো পার্সেন্ট, ঠিক আছে? কি বললাম? ভালো প্রশ্ন, আমি কিন্তু বাছাই করে করে প্রশ্ন তুলছি, সব পড়তে হবে না, সব তোমার মাথায় মানে কি বলবো কারেন্ট অ্যাফেয়ার্স পড়লে তো পড়াই যায়, তোমার ইচ্ছা করলে দুই হাজার প্রশ্নও তুলে দিয়ে তুলে ধরানো যায়, তাই না বস? কিন্তু অতটা পড়া কি বলবো মাথায় রাখতে পারবে না। এবার আমাদেরকে আমাদেরকে কিভাবে চলতে হবে, আমাদের দেখতে হবে যে টিসিএসকে সবসময় আমরা ফলো করব। টিসিএস কোন প্যাটার্নের উপর প্রশ্ন দেয়, টিসিএস যে এক্সামগুলো দু হাজার চব্বিশে নিল কোন টাইপের প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্স ওরা তুলেছে, সেই টাইপগুলো সেই রিলেটেড প্রশ্নগুলো তুলে কিন্তু আমরা পড়ে নেব। বিষয়টা বুঝতে পারছো? তাহলে দেখো বলো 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 India state of forest report দু হাজার তেইশ অনুসারে ভারতের ভৌগোলিক এলাকার কত শতাংশ বন এবং গাছের আচ্ছাদন দ্বারা আচ্ছাদিত? বলো পঁচিশ দশমিক সতেরো পার্সেন্ট, পঁচিশ দশমিক সতেরো পার্সেন্ট মাথায় রাখবে। বলছে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে জাতিসংঘের অভ্যন্তরীণ বিচার পরিষদের চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? বলো বলো দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে, কোন মাসে? ডিসেম্বর মাসে জাতিসংঘের অভ্যন্তরীণ বিচার পরিষদের চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? মদন বি লোকুরকে, বিচারপতি মদন বি লোকুর, লোকুর মাথায় রাখবে, লোকুর, লোকুর হচ্ছে জাতিসংঘের অভ্যন্তরীণ বিচার পরিষদের চেয়ারম্যান, ঠিক আছে। পরে প্রশ্ন, দু হাজার চব্বিশ সালে জাতীয় মানবাধিকার কমিশনের নতুন চেয়ারম্যান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে বলো? বলো জাতীয় মানবাধিকার কমিশনের নতুন চেয়ারম্যান কে? রামা সুব্রাহ্মণিয়াম, মাথায় রাখবে রামা সুব্রাহ্মণিয়ান, যিনি হলেন দু হাজার চব্বিশ সালে আর কি জাতীয় মানবাধিকার কমিশনের নতুন চেয়ারম্যান হিসেবে নিযুক্ত করা হয়েছে। পরে প্রশ্ন বলছে দেখো যে বিজয় কুমার সিং, বিজয় কুমার সিং দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে কোন রাজ্যের রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন বলো? বলো বিজয় কুমার সিং দু হাজার চব্বিশের ডিসেম্বর মাসে, দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে বিজয় কুমার সিং কোন রাজ্যের রাজ্যপাল হিসাবে নিযুক্ত হয়েছেন? বিহার, মাথায় রাখবে বিহার। তাহলে বিহারের রাজ্যপালের নাম কি? বিজয় কুমার সিং। আচ্ছা বলো তো বিহারের মুখ্যমন্ত্রীর নাম কি, এটা আমাকে কমেন্ট করো। বলো বিহারের মুখ্যমন্ত্রীর নাম কি, কমেন্ট করে জানাও। পরে প্রশ্ন, কোন বিখ্যাত ভারতীয় বাস্তুবিজ্ঞানী U N E P champions of the earth পুরস্কার দু হাজার চব্বিশে পেয়েছেন? দারুণ প্রশ্ন, মাথায় রাখবে। বলো ভারতীয় বাস্তুবিজ্ঞানী যিনি U N E P champions of the earth পুরস্কার দু হাজার চব্বিশে পেয়েছেন তিনি কোন ব্যক্তি? মাধব গাডগিল, মাথায় রাখবে অপশান দুই, মাধব গাডগিল বাস্তুবিজ্ঞানী। তোমার মাথায় রাখবে ভারতীয় বাস্তুবিজ্ঞানী Madhav Gadgil U N E P champions of the earth পুরস্কার দু হাজার চব্বিশে পেয়েছেন। বলছে কোন ভারতীয় বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশের শিরোপা পেয়েছে? বলো বলো কোন ভারতীয়, কোন ভারতীয় বিশ্ব দাবা চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশের শিরোপা পেয়েছে? কোন ভারতীয়? ডি গুকেশ, মাথায় রাখবে গুরুত্বপূর্ণ এক একটা তথ্য কিন্তু মাথায় রাখবে, ডি গুকেশ, অপশান তিন এখানে সঠিক উত্তর। বলছে কোন কোন ক্রিকেট দল সৈয়দ মুস্তাক আলী ট্রফি দু হাজার চব্বিশে শিরোপা জিতেছে? বলো বলো কোন ক্রিকেট দল সৈয়দ মুস্তাক আলী ট্রফি দু হাজার চব্বিশ যেটা হয়েছে সেটা শিরোপা জিতেছেন কোন ক্রিকেট দল? মুম্বাই, অপশান তিন আমাদের সঠিক উত্তর, মাথায় রাখবে মুম্বাই হয়ে যাচ্ছে সঠিক উত্তর। বলছে কোন বাদ্যযন্ত্রের সাথে সম্পর্কিত বিখ্যাত ব্যক্তি জাকির হোসেন তিয়াত্তর বছর বয়সে মারা গেছেন? ঠিক আছে, জাকির হোসেন তিয়াত্তর বছর বয়সে মারা গেছেন। তা জানতে যে তিনি কোন বাদ্যযন্ত্রের সঙ্গে যুক্ত ছিলেন সেটা তোমাকে বলতে বলেছে। বলো কি হবে? একদম তবলা, অপশান দুই যারা বলেছে তোমাদের সঠিক উত্তর, তবলার সঙ্গে যুক্ত ছিলেন জাকির হোসেন। বলছে সম্প্রতি ভারতের প্রথম বলছে ডায়াবেটিস হচ্ছে বায়োব্যাংক, ডায়াবেটিস বায়োব্যাংক মাথায় রাখবে, ডায়াবেটিস বায়োব্যাংক কোন শহরে প্রতিষ্ঠিত হয়েছে? ভারতের প্রথম, ভারতের প্রথম ডায়াবেটিস বায়োব্যাংক কোন শহরে প্রতিষ্ঠিত হয়েছে বলো? সঠিক উত্তর কী হবে? চেন্নাই, মাথায় রাখবে অপশান তিন আমাদের সঠিক উত্তর চেন্নাইতে, ঠিক আছে। পরের প্রশ্ন বলছে দেখো সম্প্রতি কোন খেলার সাথে সম্পর্কিত ভারতীয় খেলোয়াড় রবিচন্দ্র অশ্বিন আন্তর্জাতিক খেলা থেকে অবসর ঘোষণা দিয়েছেন? এই সব প্রশ্ন না পারলে বস তুমি কিন্তু জিডি পাস করতে পারবে না, আমি গ্যারান্টি দিয়ে বলে দিচ্ছি। এই সমস্ত প্রশ্ন কিন্তু তোমাকে পারতেই হবে। বলো, যদি এটা তুমি বলতে পারো মনে করবা হ্যাঁ এবার তুমি এক্সামটা ক্র্যাক করে দিবা। বলো বলো রবিচন্দ্রন অশ্বিন আন্তর্জাতিক কোন খেলা থেকে অবসর ঘোষণা দিয়েছেন? ক্রিকেট, অপশান এক যারা বলছে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে। পরে প্রশ্ন বলো, সম্প্রতি সম্প্রতি কে হিন্দির জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছে দু হাজার চব্বিশে? বলো, ভালো প্রশ্ন, বলো হিন্দির জন্য সাহিত্য একাডেমি পুরস্কার দু হাজার চব্বিশে কে পেয়েছে? মাথায় রাখবে গগন গিল, ঠিক আছে, গগন গিল, অপশান তিন আমাদের সঠিক উত্তর। বলছে দেখো, সম্প্রতি প্রকাশিত ভ্রমণ ও পর্যটন উন্নয়ন সূচক দু হাজার চব্বিশে বিশ্বের একশো উনিশটি দেশের মধ্যে ভারত কোন অবস্থান পেয়েছে? বলো। বলছে ভ্রমণ ও পর্যটন উন্নয়ন সূচক দু হাজার চব্বিশে বিশ্বের একশো উনিশটা দেশের মধ্যে ভারতের স্থান কত? উনচল্লিশতম, মাথায় রাখবে উনচল্লিশতম, ঠিক আছে, অপশান তিন আমাদের সঠিক উত্তর। বলছে কোন মহান ব্যক্তির জন্মদিনে কোন মহান ব্যক্তির জন্মদিনে প্রতি বছর তেইশে ডিসেম্বর সারা ভারতে জাতীয় কৃষক দিবস পালিত হয়? তাহলে জাতীয় কৃষক দিবস কবে পালিত হয়? তেইশে ডিসেম্বর। কোন মহান ব্যক্তির জন্মদিনে আর কি জন্মদিনকে উপলব্ধি করেই তোমার এই এটা পালিত হচ্ছে বলো কী হবে? চৌধুরী চরণ সিং, মাথা রাখবো অপশান তিন আমাদের সঠিক উত্তর, চৌধুরী চরণ সিং। চলো পরে প্রশ্ন বলছে দেখো যে কোন মহান ব্যক্তির জন্মদিনে, সরি দেখো একই প্রশ্ন রিপিট হয়ে গেছে, যাই হোক চৌধুরী চরণ সিং আমরা দেখে নিলাম। চলো পরে প্রশ্ন দেখো, বলছে যে ভারতের টেলিকম বলছে রেগুলেটরি অথরিটির নতুন সচিব হিসাবে কে নিযুক্ত হয়েছেন? বলো। ভারতের টেলিকম রেগুলেটরি অথরিটি, ভারতের টেলিকম রেগুলেটরি অথরিটির নতুন সচিব হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে বলো? সঠিক উত্তর কী হবে? মাথায় রাখবে অতুল কুমার চৌধুরী হয়ে যাচ্ছে সঠিক উত্তর, অপশান তিন, অতুল কুমার চৌধুরী। পরে প্রশ্ন বলছে দেখো, কোন শহর কোন শহর ভারতের প্রথম সাহিত্যের শহর হয়ে উঠেছে বলো? বলো, ভালো প্রশ্ন মাথায় রাখবে, ভারতের প্রথম সাহিত্যের শহর হয়ে উঠেছে কোন শহরটা? সেটা হচ্ছে কেরলের কোঝিকোড়, মাথায় রাখবে কেরলের কোঝিকোড় এই শহরটি ভারতের প্রথম সাহিত্যিক শহর হয়ে উঠেছে। পরে প্রশ্ন বলো বিশ্বের, দেখো পরে প্রশ্ন বলছে যে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সংস্থা ন্যাটোর নতুন মহাসচিব কে হলেন? বলো বলো ন্যাটোর নতুন মহাসচিব কে হয়েছেন?
মার্ক রুট, মাথায় রাখবে মার্ক রুট, বলো মার্ক রুট হচ্ছেন ন্যাটোর নতুন মহাসচিব হয়েছেন মার্ক রুট, অপশান চার মানে ডি আমাদের সঠিক উত্তর। পরে প্রশ্ন বলছে দেখো যে ভারতীয় বংশোদ্ভূত কোন লেখক পেন পিন্টার পুরস্কার দু হাজার চব্বিশ পেয়েছেন? বলো বলো পেন পিন্টার পুরস্কার দু হাজার চব্বিশে পেয়েছে কোন লেখক? কোন লেখক বলো কি হবে সঠিক উত্তর? মাথায় রাখবে সঠিক উত্তর অরুন্ধতী রায়, অপশান দুই যারা বলেছো গ, এই সরি খ, ঠিক আছে, অরুন্ধতী রায় হয়ে যাচ্ছে সঠিক উত্তর। পেন পিন্টার পুরস্কার গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু মাথায় রাখবে, অরুন্ধতী রায়। বলছে আঠেরোতম আঠেরোতম লোকসভার নতুন স্পিকার কে হলেন? আঠেরোতম লোকসভার নতুন স্পিকার কে হলেন? ওম বিড়লা, ও এম বিড়লা, অপশান চার আমাদের সঠিক উত্তর। বলছে দেখো বিনয় মোহন কোয়াত্রার জায়গায় কে ভারতের নতুন পররাষ্ট্র সচিব হয়েছেন? বলো বলো বিনয় মোহন কোয়াত্রার জায়গায় কে ভারতের নতুন পররাষ্ট্র সচিব হয়েছেন? তিনি হলেন কে? বিক্রম মিশ্রি বা মিশ্র, মাথায় রাখবে বিক্রম মিশ্র, ঠিক আছে, অপশন তিন আমাদের সঠিক উত্তর। পরে প্রশ্ন বলছে যে কে সম্প্রতি Central Bureau of Direct Taxes এর নতুন প্রধান হয়েছে? বলো বলো Central Board of Direct Taxes এর নতুন প্রধান হয়েছেন কোন ব্যক্তি? মাথায় রাখবে রবি আগরওয়াল। ভালো প্রশ্ন, এক একটা প্রশ্ন কিন্তু একদম পড়ে রিভিশন করে নিবে ভালো করে, ঠিক আছে, রবি আগরওয়াল, অপশান দুই। চলো পরের প্রশ্ন দেখো কি বলছে, বলছে কোন দেশ কোন দেশ সাংহাই সহযোগিতা সংস্থা এর দশমতম স্থায়ী সদস্য দেশ হয়েছে? বলো বলো সাংহাই সহযোগিতা সংস্থার দশমতম স্থায়ী সদস্য দেশ হয়েছে কোন দেশ? সেটা হচ্ছে বেলারুশ, মাথায় রাখবে বেলারুশ। কি বললাম? বেলারুশ সাংহাই সহযোগিতা সংস্থার দশমতম স্থায়ী সদস্য সদস্য হয়েছেন আর কি, ঠিক আছে, বুঝতে পারছো তুমি কি বলতে চাইছি? চলো পরের প্রশ্ন দেখো, বলছে কোন ফুটবল দল সম্প্রতি ইউরো কাপ দু হাজার চব্বিশ, বলো ইউরো ইউরো কাপ দু হাজার চব্বিশের শিরোপা জিতেছেন কোন ফুটবল দল? সঠিক উত্তর কী হবে বলো? স্পেন, একদম ঠিক, যারা স্পেন বলেছে তোমাদের সঠিক উত্তর হয়ে যাচ্ছে, মাথায় রাখবে ইউরো কাপ দু হাজার চব্বিশে জিতেছে স্পেন। এই ছিল গুরুত্বপূর্ণ পঁচিশটা প্রশ্ন। দেখো আমি তো তোমাকে বলেই দিয়েছি এক একটা তুমি দেখে নাও, এই যে এই কটা ক্লাস তুমি পাবে, ঠিক আছে, মোটমাট কুড়িটা ক্লাস পাবে। আজকে আমাদের তিনটে ক্লাস তাহলে হয়ে গেল, ঠিক আছে। আবার এমন আছে আজকেই তুমি চার নম্বর ক্লাসটা পেয়ে যেতে পারো, না হলে কালকে পাবে। মোদ্দা কথা আমি তোমাদের কুড়িটা কুড়ি মানে কুড়ি জানুয়ারির মধ্যে কিন্তু শেষ করিয়ে দেবো, বাকি পাঁচ দিন হাতে রাখছি, ওই পাঁচ দিন তুমি এগুলো একটু রিভিশন করে দেখো। দশ থেকে বারো মিনিটের এক একটা ক্লাস করতে কিন্তু তোমার বেশি একটা অসুবিধা হবে না। আর এখানে কিন্তু বলে দিয়েছি আড়াইশোটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আর টিসিএস যে এক্সামগুলো নিয়েছে রেলের, সেই এক্সামে আসা গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স মিলিয়ে আরও আড়াইশোটা, টোটালে পাঁচশোটা প্রশ্নই কিন্তু আমি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য করাবো। এগুলো একটু ভালো করে মনোযোগ সহকারে পড়ে নিবা। আর পিডিএফের জন্য টেলিগ্রামে যুক্ত হতে হবে, ঠিক আছে। সবাই ভালো করে পড়তে থাকো। যদি কোনো রকমের কোনো সমস্যা হয় আমি তো নাম্বার দিয়েই দিলাম, ওই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। রাখছি, জয় হিন্দ।